দাদা।
দাদা, কি হয়েছে?
গান শিখবো।
তুমি গান শিখবা?
হ্যাঁ।
ওলে বাবালে, কুদু কুদু একেবারে। তুমি গান শিখবা? কি গান শিখবা?
তুমি বলো।
আমি বলবো? তুমি বলো।
তুমি বলো।
না না, তুমি বলো।
বলো।
বলো বলো, তুমি বলো, তুমি বলো না, শুধু বলো তুমি বলো।
তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
বলো।
এটাই তো গান মাসির ছেলে, তুমি বলো। এই গান শোনোনি? বহুদিন আগে বেরিয়েছিল।
ও তখন হয়েছে নাকি? ও তো ছোট ছিল, গেদা বাচ্চা।
তুমি ছোট ছিলে, এখন বড় হয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ, বড় হয়েছো?
হ্যাঁ।
হ্যাঁ। নে আবার, ঠিক আছে, আমি বলছি, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তুমি বলো।
তুমি বলো। মাসির ছেলে গান শিখছে আমার কাছে। আগের দিনকার বলছিল কি কাটা লাগা। আর তুমি বলো, তুমি বলো করছিস তুই ঘুরে
তো অন্য গান ধরো না, অন্য গান ধরো।
গান আর শিখবি?
হ্যাঁ।
হ্যাঁ। কি গান?
কাটা লাগা।
কাটা লাগা। এইভাবে কেউ গান শেখে? তুমি এই ভাষায় ওকে একটা গান শেখাও তো। করতে পারবি এরকম?
হ্যাঁ।
কর দেখি। মাসিতে ফিটিং বদলা দুধু খাচ্ছ তুমি। এটা কাজ কর, তুমি বলো, এটা কর, তুমি বলো।
বলো।
এর বলো আর চলো, বলো আর চলো। তুমি বলোর পরে তুই বল, এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
ভালো হতো।
আরে মাসির ছেলেটা গান তোকে করতে বলছি, তোকে উত্তর দিতে বলছি। চ্যাক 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 চ্যাক, তার সময় 5 থেকে চ্যাক। কোথায় ছিলাম আমরা? কাটা লাগা, তাই তো? হ্যাঁ, কাটা লাগা কোথায়? তুমি বলো।
না না।
না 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 করলে কি করে গান শুনবে তুমি?
কালকে আমরা ঘুরতে যাচ্ছি কিন্তু।
ও, কালকে চিড়িয়াখানা যাচ্ছি তো?
হ্যাঁ।
তুমি বাঘ দেখবে?
বাঘ?
হ্যাঁ। কিভাবে বাঘ এমন ভাবে বলছে, বাঘ যেন কোনো খাবার এমনি খেয়ে নেবে। তুই একটা শাকাহারি ছেলে, বাঘের সামনে যাবি, বাঘেরও তো খারাপ লাগবে যে কে এসছে আমার সামনে। তোর ডাক নাম কি রে?
কাঞ্চন।
তোর নাম কাঞ্চন?
দাদা।
দাদা, কি হয়েছে?
গান শিখবো।
তুমি গান শিখবা?
হ্যাঁ।
ওলে বাবালে, কুদু কুদু একেবারে। তুমি গান শিখবা? কি গান শিখবা?
তুমি বলো।
আমি বলবো? তুমি বলো।
তুমি বলো।
না না, তুমি বলো।
বলো।
বলো বলো, তুমি বলো, তুমি বলো না, শুধু বলো তুমি।